ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে নির্মিত হচ্ছে স্কাই ওয়াক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুদানের পাঁচ কোটি টাকায় নির্মিত হচ্ছে পুণ্যার্থীদের জন্য স্কাই ওয়াক। আগামী দু মাসের মধ্যে সেই কাজ সমাপ্ত হয়ে যাবে বলে জানা গিয়েছে মন্দির সূত্রে। জল্পেশের সবচেয়ে বড় মেলা হলো শ্রাবণী মেলা। এই মেলায় দূর দূরান্ত থেকে ভক্তের ঢল লক্ষ্য করা যায়। সেই কথা ভেবে মুখ্যমন্ত্রীর অনুদানের টাকায় নির্মিত হচ্ছে স্কাই ওয়াক, যার ফলে মন্দির চত্বরে অনেকটা ভিড় এড়ানো সম্ভব হবে বলে জানা গিয়েছে। এই স্কাই ওয়াকে দুটি মূল সিঁড়ি প্রবেশ এবং প্রস্থানের জন্য থাকবে এবং দুটি ছোট সিঁড়ি থাকবে। স্কাই ওয়াকে থাকবে পানীয় জল এবং চায়ের ব্যবস্থাও। গোটা এলাকায় থাকবে সিসিটিভি ক্যামেরা, থাকবে এলইডি স্ক্রিন এবং জায়ান্ট স্ক্রিন। এই জায়ান্ট স্ক্রিন থাকবে দুটি উপরে এবং একটি নিচে। মন্দির সূত্রে জানা যায়, এই স্কাই ওয়াক চালু হলে মন্দিরে ভিড় অনেকটা কমবে। কমপক্ষে পাঁচ ছয় হাজার পুণ্যার্থী একসঙ্গে স্কাই ওয়াকে দাঁড়াতে পারবেন বলে জানা যায়। যেভাবে কাজ হচ্ছে তাতে আশা করা যায় যে শিব চতুর্দশীতেই চালু হবে এই স্কাই ওয়াক।
জল্পেশে যে স্কাই ওয়ার্ক যে তৈরি হচ্ছে, এই স্কাই ওয়ার্ক তৈরি মানে কি কারণে তৈরি?
এই স্কাইওয়াকটা আমরা যে গত যে মেলাগুলো হয়েছিল, বিশেষত শ্রাবণী মেলা, এই শ্রাবণী মেলায় দেখতাম যে লোকে কিলোমিটার ধরে লাইন হতো এবং নানা রকম সমস্যা হতো, রাস্তায় দাঁড়িয়ে থাকতো, রোদ বৃষ্টির মধ্যে এরা থাকতো। সেই জন্য যাতে পুণ্যার্থীরা একটা জায়গায় অ্যাসেম্বল হতে পারে সেই জন্য আমরা এটা করছি। এই যে স্কাইওয়াক তৈরি হচ্ছে, এই স্কাইওয়াকে একসঙ্গে চার পাঁচ হাজার লোক ওখানে উঠতে পারবে এবং ওখানে থেকে ধীরে ধীরে মন্দিরে নেমে বাবার দর্শন করতে পারবে।
বললাম এটা কত খরচ হয়েছে এবং কোথা থেকে টাকা
হ্যাঁ, স্কাইওয়াকের টাকাটা টোটাল এটা আমাদের রাজ্য সরকার,
কত টাকা এসছে এটা?
এটার জন্য পাঁচ পাঁচ কোটি টাকা আমরা পেয়েছি।
বললাম এই স্কাই ওয়ার্কে আপনার মানে কতগুলো সিঁড়ি থাকবে?
এখানে চারটা সিঁড়ি থাকবে, ওটা ওটার জন্য একটু স্টপ করো।
হুম।
ওই
এটার মধ্যে কটা গেট থাকছে?
এখানে আমাদের চারটা গেট থাকবে, তো ওঠার জন্য একটা বড় সিঁড়ি থাকছে, আর নামার জন্য একটা বড় সিঁড়ি, আর সাইডে আরও দুটো সিঁড়ি থাকছে।
হুম
এই চারটা সিঁড়ি মানে আমরা সে হয়তো উপরে কেউ যদি অসুস্থ হয় তাকে নামানোর জন্য সাইডে আরও সিঁড়ি তৈরি হচ্ছে।
হুম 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 আচ্ছা।
আর উপরে ব্যবস্থা থাকবে, জলের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা থাকবে, ইউরিনালস থাকবে, হয়তো চায়ের ব্যবস্থাও হয়তো থাকতে পারে ওখানে। আমরা এগুলো চিন্তা করছি। তাছাড়া বড় বড় ইয়ে থাকবে, এলসিডি থাকবে, সিসি ক্যামেরার আওতায় পুরোটাই থাকবে, আর একটা বড় স্ক্রিন, যে স্ক্রিনে পুণ্যার্থীরা সব কিছু দেখতে পারবে।
হুম হুম জেট স্ক্রিন কটা থাকছে? জেট
জায়ান্ট স্ক্রিন ওখানে উপরে একটা থাকবে, নিচে একটা থাকবে, দুটো জায়ান্ট স্ক্রিন।
দুটো। আর আর এলইডি টিভি থাকবে, সিসি ক্যামেরা।
এলইডি টিভি থাকবে, হ্যাঁ, অনেকগুলো এলইডি টিভি আর সিসি ক্যামেরা, পুরো মন্দিরটাই সিসি ক্যামেরার আন্ডারে।
বললাম নিচে কি থাকছে আপনার?
নিচেও আমাদের ইয়ে থাকছে। এইবার আমরা আমাদের যেটা হাইকোর্ট থেকে যেটা আমরা ইয়ে পেয়েছি যে একসঙ্গে পঞ্চাশ জন ঢুকবে, মন্দিরে ঢুকবে এবং সঙ্গে সঙ্গে তাদের জল ঢালবে, সঙ্গে ওখানে দাঁড়াতে পারবে না, বেরিয়ে যাবে। এইভাবে পরপর একদিকে জেন্টস ঢুকবে, একদিকে লেডিস ঢুকবে, এরকম সিস্টেম করা হচ্ছে। এবং
বললাম এটা আর কতদিন লাগবে?
এটা মনে হয় আর দু মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
মানে শিব চতুর্দশীর আগে আপনারা এটা?
শিব চতুর্দশী আশা করছি শিব চতুর্দশীর আগে হয়ে যাবে।
এটা একটা মানে নতুনত্ব তৈরি হচ্ছে জল্পেশ মন্দিরে, যেটা এতদ অঞ্চলে কোনো মন্দিরে নেই। মানে উত্তর বা দক্ষিণ ভারতে বোধহয় কোনো মন্দিরে, আমার ধারণা যে কোনো মন্দির দক্ষিণেশ্বরেও আছে কিনা জানি না, তবে আমাদের এখানে এটা নতুন হচ্ছে।